গয়না দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 100% রিয়েল পার্লের জুয়েলারি নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। এই যে কালার দেখেন না, এটার কালারগুলো এমন ভাবে করা হয়েছে, একসঙ্গে ধরে রেখেছি যেন এক পলকে এক ঝলকে এক্সাক্ট বিষয়টা আপনাদের চোখে পড়ে। এই যে দেখেন, এটার আপু আমার দেখা লাগবে না, এখন খালি গয়না দেখবেন। আমি খুব ছোট্ট করে ভিডিওর মতো করে চট জলদি করে এই লাইভটা করে চলে যাব, কারণ আরো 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 কালেকশন আজকে আপনাদের জন্য ওয়েটিং এ আছে। কালার দেখেছেন, কালার দেখেন, এটা কালার দেখেন আর ফিদা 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 হয়ে যান। কালার দেখেন কি যে নাইস, কি যে নাইস, কি যে ফ্যান্টাস্টিক, হুলুস্থুল টাইপের সুন্দর। এটার কথা আমি প্রথমবার বলবো, এটা হচ্ছে লাইভে যা দেখবেন এটার কালারটা লাইভের চেয়ে সামনাসামনি মাথা নষ্ট। আমি এটা লাইভ করার আগেই, হ্যাঁ হয় না যে লাইভে দাঁড়ানোর আগে, এদিকে দাও, লাইভে দাঁড়ানোর আগেই আমি এটা আমার কত জনের জন্য যেটা আমি মাইনাস করে রেখেছি। এই যে কালারটা দেখেন, এত বেশি সুন্দর, এত বেশি নাইস, ফ্যান্টাস্টিক, বিউটিফুল, ক্লাসি, অনেক কিছুর সাথে পরা যাবে এটা, অনেক কিছু মানে অনেক কিছুর সাথে এটা পরতে পারবেন। লুকটা দেখেন, এই যে এই যে এই হচ্ছে কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যান্টাস্টিক, বিউটিফুল। আর কি বলবো বলেন, আপনারা বলেন, আপনারা বলেন। হ্যালো ইভাপু, ওকে। সো এই হচ্ছে গহনাটা, এটা যেটা হবে, এটা হিজাবি যারা আছেন তারাও সুন্দর করে পড়তে পারবেন। এটা রূপ দেখে, রূপ দেখে চোখ ছানা বড়া, এই তো সুন্দর একটা কথা বলেছো। আসলেই এটা রূপ দেখে আসলেই পুরো চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতোই সুন্দর। এই যে এত বেশি ফ্যান্টাস্টিক কালার কন্ট্রাস্ট আসছে এটাতে, এত সুন্দর সুন্দর কালারের পার্ল এখানে দেয়া হয়েছে। ওকে, 100% রিয়েল শেল পার্লের গহনা আপনারা দেখতে পাচ্ছেন এবং classy mart আপনাদেরকে অ্যাবনর্মাল রকম প্রাইসে দেয়। বলেন কতজনে আমাদেরকে নিয়ে কত কথা বলছে এই প্রাইসের কারণে, আমরা কি দিচ্ছি না দিচ্ছি, তাই না? এই যে কালার গুলো দেখেছেন, এত সুন্দর কালার, এত সুন্দর মানে এত সুন্দর কালার, পুরো ক্রেজি, মানে পুরো ক্রেজি বিউটি। ওকে, সো এটা এগুলো যারা আজকে নেবেন আসেন একদম ডিটেইল এবার বলতে শুরু করি। এই হচ্ছে গহনাটা, এটা যতটুকু লেন্থ আছে, এটা হচ্ছে শাড়ি বলেন, যে কোনো টপস বলেন, যে কোনো কিছু সালোয়ার কামিজ বলেন, এইটুকু যে কোনো কিছুর সাথে পরার জন্য ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক। ওকে, এবারে আসেন যারা হিজাবি আছেন, ও এখানে চাইলে আপনি এটাকে এভাবেও পড়তে পারবেন। এই যে হয় না যে এটার লকটা এত সুন্দর, একদম পুরো পেন্ডেন্ট স্টাইলে, লকেট স্টাইলে করা। আপনি চাইলে এটাকে যদি এভাবেও পরেন, এটার যে লকটা আছে না, এই লকটা আমি সলিড কালারের উপর দেখালে আরো বেশি ভালো বুঝতে পারতেন আপনারা। এটা লকটা এত বিউটিফুল, দাঁড়ান এটাই দেখাই। এই যে এত বেশি নাইস হচ্ছে এটার লকটা, সুপার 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 প্রিমিয়াম কোয়ালিটির। এই যে লকের মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা আছে, বোঝা যাচ্ছে? দাঁড়ান কই রে, এই যে দেখেন, এই যে এই হচ্ছে চমৎকার করে লকে স্টোন ওয়ার্ক করাও থাকছে এবং পার্লের কালার গুলো যদি দেখেন এত এক্সিলেন্ট কালারিং এসছে এটা। এটা আপনার হয় না যে অনেকগুলো ড্রেসের সাথে পরতে পারবেন। কালার দেখেন খালি কি সুন্দর সুন্দর কালার, মানে পার্লের কালারগুলো দেখেন না, এত বেশি নাইস কালার। এবং স্পেশালি এই কালারটা যদি আমি বলি, এটা দেখতে পুরাই feel like just fresh water pearl, একদম দেখতে আপনার ফিল হবে। এটা 100% রিয়েল শেল পার্ল দেখাচ্ছি। ফ্রেশ ওয়াটার পার্লের আপু একটা সিঙ্গেল দানা, একটা দানার নাম যদি বলি, একটা দানার কথা বললে একটা সিঙ্গেল দানার দাম মিনিমাম 8 থেকে 10 লাখ টাকা আছে মিনিমাম। হ্যাঁ, সিঙ্গেল একটা দানার কথা, তো পুরো মালার দাম কত হবে আপনারা এবার ভেবে নেন, যেটা কিনা ফ্রেশ ওয়াটার পার্ল যেটা। ওকে, সো এটা যারা নিবেন, আচ্ছা মরিয়ম আপু একদম আপনার মতো, আপনি যে কমেন্ট করেছেন না পুরোই আপনার মতো। ওকে, সো আসেন, এই যে এই হচ্ছে কিছু কিছু পেজের রিসেলাররা থাকে, তাদের কাজই হচ্ছে অন্য পেজে গিয়ে আজে বাজে কমেন্ট করা। ওকে, সো এই হচ্ছে কালার দেখেন, কালার দেখেছেন। এবং পার্লের মধ্যে এসব কমেন্ট আসাটা আপু খুবই স্বাভাবিক, যেহেতু আমরা অস্বাভাবিক কমে দিয়ে দিয়েছি। এই কালারটা না মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন কালার দেখেছেন, এখানে এত সুন্দর কালার এসছে, এত চমৎকার চমৎকার পার্লের কালার গুলো যে এটা একদম পুরো চোখ জুড়ানো সুন্দর। হ্যাঁ, একদমই চোখ জুড়ানো সুন্দর যাকে বলে, দেখতে পেয়েছেন, একদমই চোখ জুড়ানো সুন্দর। ওকে, সো আসেন এবারে আমি বলে দিচ্ছি, হিজাবি আপারা যারা আছেন, হিজাবিরা যারা আছেন, তারা যেটা করতে পারেন, তারা হচ্ছে যে এই যে এখানে লকটা দেখছেন না, এই যে লকটা খুবই ইজি, খুলে ফেললেন, খুলে আপনি টার্সেল আমরা প্রোভাইড করব না, টার্সেল আপনার টার্সেল আপনি ম্যানেজ করে নেবেন, অ্যারেঞ্জ করে নেবেন। এই যে টার্সেল অ্যাড করে এবার এটাকে চাইলে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যত খুশি যত খুশি ততখানি লম্বা করে নিতেই পারবেন। হ্যাঁ, যতখানি ইচ্ছা ততখানি আপনারা এই যে লম্বা করে নেন। এগুলোকেই ফ্রেশ ওয়াটার পার্ল বলে আপনাকে এক একটা মালা 8-10 হাজার টাকায় সেল করবে। বাট শিওর থাকেন, ফ্রেশ ওয়াটার পার্ল যদি হয়ে থাকে সেক্ষেত্রে একটা সিঙ্গেল দানার দামই লাখ টাকার নিচে কোনোদিনও আপনারা পাবেন না, কোনোদিনও না। তো classy mart হচ্ছে আপনাদেরকে একদম অনেস্ট ক্রিস্টাল ক্লিয়ার সবকিছু বলে দিবে। ওকে, চাইলে আমি তো বলতেই পারতাম যেটা ফ্রেশ ওয়াটার পার্ল, বলতে পারতাম না। ওকে, সো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি 100% রিয়েল শেল পার্ল দেখাচ্ছি। ওকে, এটার ইয়ে দেখেছেন, মানে আপনি যদি হিজাব করেন, টার্সেল যদি অ্যাড করেন, তাহলে আপনি চাইলে এটাকে লং এতখানি লম্বা করে ফেলতে পারবেন। ওকে, সরিয়ে ফেললাম। এটা আমার যে নর্মাল আমাদের যে সাইজটা আছে, এই হচ্ছে আমাদের নর্মাল সাইজটা। ওকে, এটা এত সুন্দর কালার এসছে এটাতে, আপনি এটা অনেক কিছুর সাথে, অনেক যে কোনো কিছুর সাথে, শাড়ি বলেন, সালোয়ার কামিজ বলেন, টপস প্যান্ট বলেন, মানে যে কোনো কিছুর সাথে আপনি ইজিলি এই কালারটা, মানে এই গহনাটা আপনি পরতে পারবেন। অনলি ফর this colour, যে এত এত কালার এসছে যে আপনার সুন্দর করে কি হয়ে যাবে, সেট হয়ে যাবে। এই কালারটা বেশি টানতেছে না বলেন তো একদম। না আপু, ঢাকাই জামদানি দেখানোর কথা ছিল, কিন্তু যেই তাঁতের সাথে আমার কাজ চলতেছিল সেটা বেইমানি করছে, তো এই জন্য আসলে এভাবেই বলতে হচ্ছে, সরি, মানে কি বলবো বলেন না, আমার ঢাকাই জামদানির কাজ আপাতত আমি এখন করতে পারতেছি না, বাট আমি আপনাদেরকে কথা দিলাম ঢাকাই জামদানি আমি আপনাদের সবাইকে পরায় ছাড়বো ইনশাল্লাহ। আমি কিন্তু অনেক অনেক কি বলে জেদি, অনেক জেদি আমি, যেটার পিছনে আমি লাগি সেটার একদম এসপার ওসপার করে ছাড়ি, মানে প্রোডাক্ট নিয়ে বলছি, হ্যাঁ। তো ইনশাল্লাহ ঢাকাই জামদানি আমি আপনাকে পরিয়ে ছাড়বো। এই যে পার্লের গহনা, একদম অনেস্টলি বলে আমি নিজেই কোনোখান থেকে কিনতে গিয়ে যখন আমি দেখি এত অস্বাভাবিক রকম প্রাইস, এত অস্বাভাবিক প্রাইস দিয়ে আমি কেন কিনবো, কেন আমাকে কিনতে হবে, আমি কিনবো না, আমি নিজেই বিজনেস শুরু করে দিব। এই যে আমি নিজেই শুরু করে দিলাম। ওকে, এখানে আমি দুইটা লেয়ার এভাবে করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, কারণ এটা যদি আমি খুলে দেই এটা তো অনেক লম্বা হয়ে পড়বে। আপনারা এই লুকটা হচ্ছে আমার লুকটা, ওকে, আমারটা দেখে না, আর গহনা হচ্ছে এই যে এইটা। সো যারা যারা নিবেন আপু এই ধরনের একটা, আপনাকে অনেক কিছু বলে এটার প্রাইস কিন্তু একদম চোখ বন্ধ করে 8-10 হাজার, 12 হাজার, 15 হাজারও হাতিয়ে নিতেই পারে। তো যারা দেখছেন ফ্রেশ ওয়াটার পার্ল, কখনোই আপনারা 15-20 হাজার টাকা কেন, 50 হাজার টাকারও এরকম একটা মালা পাবেন না, মেলা টাকা লাগবে। ওকে, তো আমরা বলে দিচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে 100% রিয়েল শেল পার্ল, এটা অরিজিনাল পার্ল, কিন্তু এটার যেই লুকটা দেখে আপনার ফিল হবে কিছু কিছু কালারের জন্য স্পেশালি টোটাল লুকটা, হ্যাঁ you feel like যে ফ্রেশ ওয়াটার পার্লের একটা মালা আপনি পরে আছেন, এতটাই জীবন্ত সুন্দর। ওকে, সো এটা যাদের ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। না আর 10 হাজারও না, ইভেন 5 হাজারও না, 3 হাজারও না, এই গহনাটার দাম থাকছে মাত্র 2000 টাকা। ইয়াস, অনলি 2000 টাকা। ওকে, সো যারা যারা নিতে চাইছেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান, স্ক্রিনশট ডান, এই জুয়েলারির জন্য ডান ডান ডান। ওকে, অনলি 2000 টাকায় চমৎকার সুন্দর বিউটিফুল এই জুয়েলারিটা আপনার হয়ে গেল। কালারগুলো দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে, হ্যাঁ সামনাসামনি যখন দেখবেন খুশি মানে খুশি হয়ে যাবেন। এভাবে ধরলেও তো সুন্দর লাগে, মানে যেভাবে ধরবো এটা সেভাবেই সুন্দর, যেই অ্যাঙ্গেল থেকে দেখবেন সেই অ্যাঙ্গেল থেকেই সুন্দর। অনলি 2000 টাকা, জাস্ট 2000 টাকায় গেল, জাস্ট 2000। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, স্টকে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তবে এখন আর জুয়েলারির আমি কোনো প্রি অর্ডার নিচ্ছি না। কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে, নিজেকে রানী রানী ফিল হয় যখন আমি এরকম একসাথে অনেকগুলো পার্ল আমি একসঙ্গে দেখি। ওকে, ঠিক আছে আপামনিরা, কথা না বাড়াই, আমি আবার 15 মিনিট পরেই আপনাদের জন্য ডিসকাউন্ট, আমি 15 মিনিট পরেই আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্সে মিক্সড কালেকশন নিয়ে হাজির হয়ে যাবো। জাস্ট 15 মিনিট আমি বসবো। ওকে, ইনশাল্লাহ বিকেল 4টা বাজে, ঠিক 4টা বাজেই মিক্সড কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক 15 মিনিট পরে আবার পেজে চলে আসেন, আর যারা আসতে পারবেন না পরে দেখে নেবেন লাইভটা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।